আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো পানি ট্যাঙ্কের ওইদিকে প্রতি শনিবারে একটা মেলা বসে, তো আমরা আজকে গেছিলাম ওই মেলায়। এই মেলায় ঘরের যাবতীয় সবকিছু পাওয়া যায়, মানে জামা কাপড় থেকে শুরু করে পর্দা, চাদর, প্লেট সবকিছু পাওয়া যায়। তো এদিকে সাধারণত আমার মা যে মহিলারা এই যায় ঘরের জিনিস কেনার জন্য। আমি এদিকে ইন্টারেস্টিং কিছুই দেখলাম না, কিন্তু আমার মায়ের এদিকে মানে সবকিছু দাম এদিকে অনেক কম। এই যে মেহেনা যে আমরা এদিক থেকে সবাই গেছিলাম, আমার মামি, তারপর আমার আম্মু, আমরা সবাই। এদিকে স্টিলের বাটি, মেলামাইনের বাটি সবকিছু আছে। আমার মার মাথা নষ্ট হয়ে গেছে ওদিকে গিয়া। আর এদিকে সবকিছুর দাম একদম বাজেটের মধ্যে, চাইলে কিনতে কিনা যায়। আর হ্যাঁ, এই মেলাটা কিন্তু নারায়ণগঞ্জ দেবক পাইন ট্যাঙ্কির মাঠে বসে। তো এটা প্রতি শনিবারেই বসে, আমাদের সবসময় যা পায় না, যখন কিছু লাগে টুকিটাকি তখন শনিবারে চলে যায় আমরা ওইদিকে। আর এখন থেকে আমাদের বাসার পাশে যে বলিয়া খালের মাঠটা, ওই মাঠেও প্রতি মঙ্গলবারে মেলা বসবো। ওই মেলার ভিডিও হয়তো আপনারা পরের ভিডিও পাই, পরের ভিডিওতে এটা পাইবেন। এখানে অনেক কিছু আছে, ঘরের প্রয়োজনীয় সবকিছু, চাদর, জামা কাপড়, থ্রি পিস, ওয়ান পিস, এগুলো সব। এটা আমার এক বোনের মেয়ে মীরা, যে পাখি আন্টি, তারপর হাফসায়, নববী, আমরা সবাই গেছিলাম। তো ওই দিক থেকে নামে আমাদের প্ল্যানিং আছিল যে এদিক থেকে আকরার ওইদিকে একটা মেলা বসে, বৈশাখী মেলা প্রতি বছর এক মাস লাগায় বসে, বৈশাখ মাসের প্রথম দিন থেকে, পয়লা বৈশাখ থেকে এক মাস এটা টানা চলে। তো ওইদিকে জামা, ওইদিকে জামার জন্য লেসটাও আছে। আর এই যে এদিকে মেলামাইনের বাটি, চামচ, সবকিছু, ট্রে। এই মেলার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, এদিকে সবকিছুর দাম একদম কম, সবকিছুর দামই অনেক কম। যারা এখন পর্যন্ত এই মেলায় আসেন নাই, চাইলে একবার এসে ঘুরে যেতে পারেন। প্রয়োজনীয় অনেক কিছু আছে। আর এখানে খাবারের টুকিটাকি জিনিস আসলে, যেমন এদিকে চিংড়ি মাছের মাথা বিক্রি করতেছে, হালিম, তারপর নিমকি। মেলার ভিতর তো নিমকি পিঠা একটা কমন জিনিস, আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি। কিন্তু ছোটবেলা যেমন মেলাতে অনেক কিছু বসতো, ওইরকম আমি এখন আর দেখি না। আর মেলাতে অবশ্য যা পাওয়া না, এদিক থেকে আমরা বেশি কিছু খাই না, এদিক থেকে শুধু আমরা নিমকি নিছি। নিমকি নিয়ে পরের মেলার জন্য রওনা হয়েছে। ওইটা হলো গিয়ে আকরায় বসে। ওদিকে যে পূজা হয় যে জায়গাটায়, ওই জায়গাটায় পুরো এক মাস লাগে মেলা হয়। তো প্রতিবার ওই মেলায় অনেক কিছু বসে, কিন্তু এবার এসে দেখি ওইরকম খাবারের কিছুই নাই। আর প্রতি বছর আমি নৌকায় উঠি, কিন্তু এবার নৌকার যে অবস্থা এটা দেখে আমি ওরে উঠি নাই। নৌকা এবারটা অনেক বেশি ভয়ঙ্কর আসলো, দুই তলার উপর উঠা যায়। পাখি আন্টি আর হাফসায় উঠছিল, আমি বাইরের থেকে খালি দাঁড়ায় দেখছি। এবার নৌকাটা অনেক ভয়ঙ্কর করছে। আর এদিকে খাবারের কিছুই নেই বলতে গেলে, একটা নিমকি পিঠির দোকান আর একটা লোক যে চিংড়ি মাছের দোকান। নিমকি পিঠি যেহেতু আমরা আগে মেলা থেকে কিনে আনছি, তাই এদিক থেকে আমরা শুধু চিংড়ি মাছ আর যে আলু খাইলাম, কারণ এদিকে আর খাওয়ার কিছুই নেই। আর এমনিতে পুরা মেলায় ইন্টারেস্টিং ওইরকম কিছুই দেখলাম না। আগে যেমন স্টিলের জিনিস বসতো, তারপর মাটির জিনিস বসতো, এবার ওইরকম কিছুই নেই। শুধু মেয়েদের কসমেটিক্স, জামা কাপড়ও নাই কিছু। এগুলাই খালি ঘুরে দেখলাম, আমার কেনার কোনো ইচ্ছাই আসলো না। মা অনেক সাধ ছিল আমার কেনার জন্য, কিন্তু আমি কিনি নাই।
আর এদিকে রাইড বলতে বাচ্চাদের জন্য ঘোড়া, তারপর চড়ক গাছ আর নৌকা। নববী গতবার ঘোড়া এটা কি করছিল এটা তো দেখছেন, এই জন্য নববীর আর এবার উঠতে দেওয়া হয়নি। নববী উঠতে চাইছিল কিন্তু এবার ওই চিল্লাচিল্লি করার নামানোর কোনো স্পেস নাই, এদিকে থামাইবো তারপর নামতে হইব, তুই ওইদিকে ফিট হয়ে যাবে এলে কারণ এবার উঠতে দেয়নি। আর এদিকে মেহনাজ আর সাফিন উঠছে এই পাশে, তারপর পিছনে ইয়াসিনে উঠছে। আর চড়ক গাছ মানে কিন্তু নাগরদোল, অনেকে হয়তো বুঝবেন না। এই যে মনীষা মামি, পিছনে তাসলি আন্টি, আমার মায়ের, তারপরে এরা সবাই সেম বোরখা পরে গেছিল। এদিকে ওদের ঘোড়া চড়া শেষ। আর ওই পাশে নাগরদোলা বা ওই যে কি জানি চড়ক গাছ যেটা চেয়ে যেতে বেলান, এটা ঘোড়ার একদম কিনারে আসছিল। আর এর সামনে আছিল হলো গিয়া নৌকা। আর এদিকে হলো গিয়া কসমেটিক্স আইটেম। আমার কাছে টুকিটাকি কসমেটিক্স সবই আছে, এই জন্য আমি ওদিক থেকে কিছু কিনি নাই। আর আমার হাতে চুড়ি তো লাগেই না, এর লেগে আমি আরো কিনিও না। আমার হাতে কখনো হয়তো কেউ চুড়ি দেয় নাই। আর যা মাঝে মাঝে মাছ চুড়ি টানটানি করে পরি, মাছ চুড়ি পরলে আমার হাতের থেকে আর খুললেও হারায়।
মার কাছ থেকে।
শুনছি যে এই মেলায় ছোটবেলা মাটির অনেক কিছু পাওয়া যেত, এই মেলা নাকি আর অনেক কিছু বসতো। ওগুলা মার যখন ছোট ছিল তখন এগুলা তো আমরা দেখিও নাই। আর এদিকে টুকিটাকি কানের দুল টব, আমার কাছে এদিকের কানের দুল একটু ভালো লাগে না, সবগুলা সাদা কালো কম্বিনেশন আমার কাছে একটু ভালো লাগে না, কি আমি এদিক থেকে কিছু কিনি নাই। আর ওই যে পোলাপান গো পছন্দের জিনিস খেলনা, আমার বিরক্ত লাগে। নববী এটা দেখে এটা কিনবো, এটা দেখে এটা কিনবো, পরে আর কিছুই কিনা দেয়নি। একদম ঠিক আছে। তো এদিকে খেলনার দোকান আছিল মোটামুটি, সবচেয়ে বেশি দোকান আছিল কসমেটিক্স এর। এই মেলাটা প্রায় এক মাস থাকবো, পয়লা বৈশাখের থেকে আলা গইনা নেন আজকে কয় তারিখ আমি ঠিক জানি না, এখনো মনে হয় মেলাটা চলতেছে। আপনারা চাইলে এখনো গিয়ে ঘুরে আসতে পারেন। আর এদিকে ছেলেদের কেনার মতন একটা দোকানের ভিতরে আংটি, ব্রেসলেট, টুকিটাকি যা কিনার কিনবো। আর আমরা এখন এদিক থেকে বাইরে যাবো, এক পাশ দিয়ে দুই আরেক পাশ দিয়ে বের হয়ে যাচ্ছি। আর এদিকে মাথা মোটা কয়টা পুতুল, কেমন জানি ক্রিপি অনেক মুখ গিলা। নববী যেটা দেখবো সেটাই কিনবো। তো আমরা এখন বাসা চলে যেতেছি, এর দোকানের একদম লাস্টের দিকে স্টল। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওই ভিডিও শেষ হলো। ও সরি, ভিডিও আর এক মিনিট রয়ে গেছে, আমি এক মিনিট আগে সালাম দিয়ে নিয়েছি, কেউ কিছু মনে করেন না। এখন ভয়েস দেওয়ার মতন আমার কাছে কোনো কথা নাই। আমার মুখটা দেন খোপড়া না ছোপড়া কি জানি কয়, মা থোপড়া, ও সরি। এই ব্যান্ড গুলো আমার মার অনেক পছন্দ হয়েছিল, এগুলা নাকি ওনারা ছোটবেলা পরতো, আর এটা আমি প্রথমবার দেখছি, এগুলা কেমনে পরে আমি কিছুই জানি না। পরে মায়ে বুঝাইলো। এই যে একটা বিরক্তিকর জিনিস বাচ্চা গো, নবমী খেলনা দেখলে আর মাথা নষ্ট হয়ে আছে। আজকে ভিডিওটা আমার কেমন হলো, এন্ডিং এর আগে আমি সালাম দিয়ে নিছি, আমার কাছে কোনো কথা নেই। এখন ভিডিও শেষ, আসসালামু আলাইকুম।